একজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন, ওজন কমানোর সময় কি ফ্যাট জাতীয় খাবার বাদ দিতে হবে? অবশ্যই না। ওজন কমানোর সময় ফ্যাট জাতীয় খাবার একেবারেই বাদ দিয়ে দিতে হবে, এই ধারণাটি অনেকেই করে থাকেন। এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। ওজন কমানোর সময় গুড ফ্যাট গ্রহণ করতে হবে, ব্যাড ফ্যাট এড়িয়ে চলতে হবে। ব্যাড ফ্যাট বলতে যেগুলো ট্রান্সফ্যাট জাতীয় খাবার, একই তেলে বারবার ভাজা খাবার, যেগুলো বাটার, ঘি বা গরু খাসির চর্বি, এই খারাপ তেলগুলো বাদ দিয়ে দিতে হবে। ভালো ফ্যাট যেমন বাদাম থেকে ভালো ফ্যাট পাই, সামুদ্রিক মাছ থেকে ভালো ফ্যাট পাই, এগুলো গ্রহণ করতে হবে। পাশাপাশি অলিভ অয়েল গ্রহণ করতে পারেন। এক কথায় বলতে গেলে দেহের চাহিদা অনুযায়ী ফ্যাটকে নির্বাচন করতে হবে, গুড ফ্যাট অ্যাড করতে হবে, ব্যাড ফ্যাট বাদ দিয়ে দিতে হবে, তাহলে ওজন কমানো সম্ভব। আবার অনেকেই ওজন কমানোর জার্নিতে ডিমের কুসুমটি বাদ দিয়ে দেন। ডিমের কুসুম কিন্তু গুড ফ্যাটের উৎস, সেজন্য আমরা সবসময় বলি অবশ্যই ডায়েট করতে গেলে গুড ফ্যাটকে আপনি অ্যাড করবেন আর ব্যাড ফ্যাটগুলো এড়িয়ে চলবেন।